আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি না একটা রেস্টুরেন্টে আসছি, আমি এখন দোলনা খাচ্ছি।
আজান কি বলবো, আজান বার্থডে বয়, বার্থডে বয় তো স্লিপ খাইতেছে। হ্যাঁ আবার যাও, আবার যাও, দেখছো এখনই পড়ে যেত।
আজকে আমি অনেক মজা করব। আজকে হলো আমার ভাইয়ার বার্থডে। সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, আমার ভাইয়া যদি সুস্থ থাকে।
কোনটা?
এটা
যাও যাও আতার কাছে যাও, তুমি দোল খাও, দোল খাও।
না, এটা
এটা হ্যাঁ,
এই যে আমাদের বার্থডে বয়। আজকে যে তোর বার্থডে, এজন্য আমরা রেস্টুরেন্টে আসছি।
দেখো কই যাইতেছে।
তুমি ওগুলোতে
ওইটা ওইটা, তুমি ঘোড়ায় বসো, ঘোড়ায় ঘোড়ায় বসো। আর ফুপিরা টানতেছে বসার জন্য। আস্তে আস্তে, ব্যথা বাবা।
আজকে অনেক মজা করব।
দেখো হ্যাঁ আজান বেবি কোথায় যাচ্ছ? কোথায় যাবা? কোথায়? আসো, আমরা ভিতরে যাবা? ভিতরে পরে যাবা। এখন ঘুরে ঘুরে দেখতেছি। এটা হচ্ছে পুরোটা রেস্টুরেন্ট খালি ছিল, দেখেন আমরা ছাড়া কেউ নেই। এই যে আসলে বাসার কাছে তো এজন্য চলে আসা হয়।
একমাত্র এটাই বাসার কাছে, আর বাচ্চারা একটু খেলতে পারে আসলে। এই যে এখান থেকে অনেক সুন্দরই দেখা যায়, এই যে বসার প্লেস আছে এখানে।
একটু পরে আজানের বাবা আজানের সাথে দেখা করতে চলে এসেছে, আর আজান তো বাবাকে পেয়ে অনেক বেশি খুশি। তারপরে হচ্ছে তার বাবার সাথে সে কিছুক্ষণ খেলাধুলা করেছে, তারপর তার বাবা তার পছন্দের কিছু জিনিস কিনে দিয়ে সেও চলে গিয়েছে। আমরা ওইখান থেকে চলে গিয়েছিলাম আরেকটা রেস্টুরেন্টে। পুরো রেস্টুরেন্টের ভিডিও মানে আজানের বার্থডের পুরো ফুল ব্লগ আমি আগামীকাল 7:30 বাজে আপলোড করে দিব। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমার আজান বাবার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।